নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার চ্যানেলের বিশেষ একটি পর্বে। 5ই মে থেকে 11ই মে গজকিশোরী রাজযোগ এই সপ্তাহে কার্যকর হতে চলেছে। আসলে এই সপ্তাহে চন্দ্র এবং বৃহস্পতি একে অপরের থেকে চতুর্থ এবং দশম ঘরে গোচর করবে, যার কারণে গজকেশরী রাজযোগ গঠিত হবে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে গজকেশরী রাজযোগ সম্পদ, সম্পত্তি, সুখ এবং জনপ্রিয়তা বৃদ্ধি করে বলে জানা যায়। গজকেশরী রাজযোগের কারণে মেষ রাশি, বৃষ রাশি সহ 5টি রাশির জাতক বাড়তি সুবিধা পেতে পারেন এবং চাকরিজীবীরা পদোন্নতির খবর পেতে পারেন। প্রথমেই আসি মিথুন রাশির কথায়। মিথুন রাশির ব্যক্তিদের জন্য মে মাসটি খুবই ইতিবাচক হতে চলেছে। এই সপ্তাহে আপনার কাজ ইতিবাচকতার সঙ্গে সহজেই সম্পন্ন হবে। এই সপ্তাহে আপনি আপনার পরিবারের সঙ্গে বেশিরভাগ সময় ধর্মীয় স্থানে ভ্রমণে ব্যয় করবেন। আপনার মন দাতব্য কাজে আরও বেশি নিযুক্ত থাকবে। এই সপ্তাহে ব্যবসায়ীরা তাদের ক্ষতিকে লাভে রূপান্তর করতে সক্ষম হবেন। প্রেমের সম্পর্ক আগের চেয়ে আরও শক্তিশালী হবে। সঙ্গীকে আপনার পরিবারের সঙ্গে পরিচয় করিয়ে দিতে পারেন। চাকরিজীবীরা পদোন্নতির খবর পেতে পারেন। এমন পরিস্থিতিতে আপনি নিজের চাহিদা পূরণে প্রচুর অর্থ ব্যয় করতে পারেন। সিংহ রাশি, ছোটখাটো সমস্যা ছাড়াও মে মাসের এই সপ্তাহটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই উপকারী হতে চলেছে। আপনার পরিকল্পিত কাজ সময় মতো সম্পন্ন হওয়ার সঙ্গে আপনি সম্পূর্ণরূপে উদ্যমী বোধ করবেন। সপ্তাহের শুরুতে আপনি কোনো সুবিধা পেতে পারেন। পরিবারে দীর্ঘদিন ধরে চলা সমস্ত ভুল বোঝাবুঝির সমাধান হবে। এছাড়াও চাকরিজীবীরা এই সপ্তাহে পদোন্নতির চিঠি ইত্যাদি পেতে পারেন। তবে সরকারি চাকরিজীবীরা এই সপ্তাহে নতুন কিছু বড় দায়িত্ব পাওয়ার পর বাড়ি এবং কর্মক্ষেত্রে ভারসাম্য বজায় রাখতে কিছুটা অসুবিধার সম্মুখীন হতে পারেন। এই সপ্তাহে আপনার বিবাহিত জীবন সুখের হবে। তুলা রাশি, মে মাসের এই সপ্তাহটি তুলা রাশির ব্যক্তিদের জন্য উপকারী এবং প্রগতিশীল প্রমাণিত হতে চলেছে। সপ্তাহের শুরুর দিক থেকেই খুবই শুভ এবং ফলপ্রসূ হতে চলেছে। আসলে এই সপ্তাহে আপনার পরিবারে কোনো ধর্মীয় বা শুভ ঘটনা ঘটতে পারে। এছাড়াও এই সপ্তাহে ব্যবসায়ীরা কাঙ্ক্ষিত লাভ পেতে পারেন। এই সপ্তাহে আপনার ইষ্ট দেবতা এবং আপনার বন্ধুদের সাহায্যে আপনার অনেক কাজ সহজেই সম্পন্ন হবে। এই সপ্তাহটি ব্যবসায়ীদের জন্য আশীর্বাদের চেয়ে কম প্রমাণিত হবে না, কারণ এই সপ্তাহে আপনার অনেক কাজ সম্পন্ন হবে, যার জন্য আপনি অনেক দিন ধরে চিন্তিত ছিলেন। এছাড়াও প্রেম জীবনের দিক থেকে এই সপ্তাহটি আপনার জন্য শুভ।
এবং ফলপ্রসূ হতে চলেছে। আসলে এই সপ্তাহে আপনি আপনার প্রেমিকের সঙ্গে আপনার সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে পারেন। মে মাসের নতুন সপ্তাহটি বৃষ রাশির জাতকদের জন্য লাভজনক প্রমাণিত হতে চলেছে। এই সপ্তাহের শুরুতে কর্মক্ষেত্রে আপনি সিনিয়র এবং জুনিয়র উভয়ের কাছ থেকে সহায়তা পাবেন। পরিবারের কোনো সদস্যের বড় সাফল্যের কারণে আপনার সম্মান বৃদ্ধি পাবে। আপনি কিছু গুরুত্বপূর্ণ ধর্মীয় কাজ সম্পন্ন করবেন। যারা দীর্ঘদিন ধরে আদালতের মামলায় আটকে আছেন তারা এই সপ্তাহে অবশ্যই কিছুটা স্বস্তি পাবেন। ব্যবসার অর্থ বিনিয়োগ লাভজনক হতে পারে। কাজের সঙ্গে সম্পর্কিত ভ্রমণ আপনার জন্য খুবই উপকারী প্রমাণিত হবে, কারণ এই সপ্তাহে আপনার ভ্রমণ আপনার জন্য খুবই উপকারী প্রমাণিত হবে। এছাড়াও এই সপ্তাহের শেষের দিকে জমি বা ভবন কেনা বা বেচার স্বপ্ন সত্যি হবে। আপনি যদি পৈতৃক সম্পত্তি নিয়ে একটু চিন্তিত থাকেন তাহলে এই সপ্তাহে আপনি কিছু ভালো খবর পেতে পারেন। মেষ রাশি। মে মাসের এই সপ্তাহটি মে মাসের ব্যক্তিদের জন্য উপকারী হবে। সপ্তাহের শুরুতে কর্মক্ষেত্রে ঊর্ধ্বতনদের প্রশংসা এবং জুনিয়রদের সমর্থন আপনার জন্য শক্তির উৎস হিসেবে কাজ করবে। এই সময়ে আপনি কিছু বড় সাফল্যও অর্জন করতে পারেন। গবেষণার কাজ যারা করছেন তাদের জন্য এই সময়টি খুবই শুভ প্রমাণিত হতে চলেছে। পরিবারে কোনো শুভ ঘটনা ঘটতে পারে, যেখানে আপনি পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। এই সপ্তাহে যদি আপনি কারো কাছ থেকে আপনার ভালোবাসা প্রকাশ করার কথা ভাবছেন তাহলে আপনি ইতিবাচক ফলাফল পেতে পারেন। বিবাহিতরাও সুখী বিবাহিত জীবনযাপন করবেন। আশা করি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনিও এই রাশিগুলির মধ্যে থেকে হয়ে থাকেন বা আপনার প্রিয় মানুষটিও যদি এই রাশিগুলির মধ্যে থেকে হয়ে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই রাশির মানুষগুলির সাথে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।